আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ শিরোনাম।
হাদির অবস্থা আশঙ্কাজনক, হামলায় ব্যবহৃত মোটরসাইকেল সহ দুইজনকে আটক, অভিযুক্ত ফয়সালের ব্যাংক হিসাব জব্দ। শহীদ বুদ্ধিজীবী দিবসে জাতিশ্রেষ্ঠ সন্তানদের প্রতি সর্বস্তরের মানুষের শ্রদ্ধা, নির্বাচনের মাধ্যমে নতুন বাংলাদেশ বিনির্মাণের প্রত্যয়। নির্বাচনের আগে হাদির মতো আরো অনেকের উপর হামলার শঙ্কা মির্জা ফখরুলের। মুক্তিযুদ্ধের ইতিহাস বিকৃত করে এগিয়ে যেতে পারবে না বাংলাদেশ। সুদানে হতাহত শান্তিরক্ষীদের পরিচয় জানালো আইএসপিআর। নিহতদের মধ্যে দুইজন কুড়িগ্রামের। শোকাহত পরিবারের প্রতি সেনাবাহিনীর সমবেদনা।
এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদির অবস্থা এখনও আশঙ্কাজনক। সকালে আবারও সিটি স্ক্যানে দেখা গেছে মস্তিষ্ক মারাত্মকভাবে ক্ষতি হয়েছে। শুরুতে কিডনিতে সমস্যা হলেও পরে সেটির কার্যক্ষমতা ফিরে আসে। দুপুরে এভারকেয়ার হাসপাতালে হাদির শারীরিক অবস্থার খোঁজ নিতে যান ঢাকা মেডিকেলের নিউরোসার্জন ডাক্তার মোহাম্মদ আব্দুল আহাদ। তিনি সাংবাদিকদের জানান, গুলি মস্তিষ্কের টেম্পোরাল ব্যারিয়ার ভেদ করে গেছে। শরীরের ভেতরে রয়ে যাওয়া বুলেটের অংশ অস্ত্রোপচারের মাধ্যমে বের করে আনা হয়েছে। তিনি আরো বলেন, লাইফ সাপোর্টে ফুসফুস অপরিবর্তিত অবস্থায় রয়েছে। হাদিকে খুব কাছ থেকে করা গুলিটি সবচেয়ে গুরুত্বপূর্ণ রক্তনালীগুলোর পাশ দিয়েই ভেদ করে গেছে। এর মধ্যে বিদেশি চিকিৎসার কেস সামারি পাঠানো হয়েছে। মেডিকেল বোর্ড সিদ্ধান্ত নিলে ওসমান হাদিকে বিদেশে পাঠানো হবে। অবশ্য চূড়ান্ত সিদ্ধান্ত নেবে পরিবারই।
আশঙ্কাজনক যেরকম ছিল সেটা অপরিবর্তিত রয়েছে এবং তার যে ব্রেইনে ইনজুরি ছিল আমরা ঢাকা মেডিকেল কলেজে অপারেশন করেছিলাম এবং আজকে সকালে তার রিপিট সিটি স্ক্যান হয়েছে এবং সিটি স্ক্যানে আমরা দেখেছি যে তার ব্রেইনের যে কন্ডিশনটা সেটা অপরিবর্তিত রয়েছে। যে আমি একজন সার্জন হিসেবে বলতে চাই, খুব এক্সপার্ট হ্যান্ডে এই হেডশুটটা করা হয়েছে। ব্রেন স্টেম যেটাতে হৃদযন্ত্র এবং শ্বাস প্রশ্বাস সেন্টার থাকে, ঠিক সেই সেন্টারের সামনে দিয়ে সার্কেল অফ উইলিস, যেখানে সবচেয়ে বেশি রক্তনালীগুলো থাকে, ওই রক্তনালীর সামনে দিয়ে একদম এ ফোর ওপর হয়ে গিয়েছে।
ওসমান হাদির উপর হামলায় ব্যবহৃত মোটরসাইকেল সহ দুইজনকে আটক করেছে পুলিশ। এ বিষয়ে বিকেলে ব্রিফিং করবে টিএমপি। এর আগে শনিবার রাতে মোহাম্মদপুর থেকে মোটরসাইকেলের মালিক আব্দুল হান্নানকেও আটক করা হয়। সকালে ডিএমপির মিডিয়া সেন্টারে ডিসি মিডিয়া তালিবুর রহমান জানান, মোটরসাইকেল মালিক হান্নান হত্যা চেষ্টায় জড়িত কিনা সেটা খতিয়ে দেখা হচ্ছে। ওসমান হাদিকে গুলি করা অপরাধীদের গ্রেফতারে সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে। শুটারকে শনাক্ত করা হয়েছে বলে গতকালই জানানো হয়। এক প্রশ্নের জবাবে তালিবুর রহমান আরো বলেন, অপরাধীরা পালিয়ে গেছে কিনা এমন কোনো তথ্য জানা নেই। কেন তাকে হত্যা চেষ্টা করা হয়েছে সে বিষয়গুলো উঠে আসবে তদন্তে।
যথাযোগ্য মর্যাদায় পালিত হচ্ছে শহীদ বুদ্ধিজীবী দিবস। দিনের শুরুতে মিরপুর বুদ্ধিজীবী স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণের মধ্য দিয়ে জাতির শ্রেষ্ঠ সন্তানদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। গুরুত্বপূর্ণ ব্যক্তিদের শ্রদ্ধা নিবেদন শেষে বুদ্ধিজীবী স্মৃতিসৌধ উন্মুক্ত করে দেয়া হয় সর্বস্তরের মানুষের জন্য।
চোদ্দ December বাঙালি জাতির ইতিহাসের সবচেয়ে বেদনাবিধুর একদিন, জাতির জন্য এক মহাশূন্যতার দিন।
Among the dead here were doctors, journalists, professors.
বিজয়ের ঠিক আগ মুহূর্তেই জাতিকে মেধাশূন্য করতে উনিশশো একাত্তর সালের এই দিনে বাংলাদেশের কৃতি সন্তানদের হত্যা করে হানাদার বাহিনী ও তাদের দোসররা।
There are still two hundred fifty other intellectuals missing. Blood for blood. Phil Brady, N B C News.
দিনের শুরুতে জাতির সূর্য সন্তানদের শ্রদ্ধা জানাতে বুদ্ধিজীবী স্মৃতিসৌধে শুরু হয় রাষ্ট্রীয় আনুষ্ঠানিকতা। রাষ্ট্রীয় আয়োজনের শুরুতে সকাল সাতটার কিছু পরেই মিরপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে ফুল দিয়ে শ্রদ্ধা জানান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। পুষ্পস্তবক অর্পণ করার পর নীরবে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকেন তিনি। এ সময় বিউগলে।
অপশক্তি আবার মাথাচাড়া দিয়ে উঠেছে। একাত্তরের মতো ধর্মের নামে বিভক্তি সৃষ্টির ষড়যন্ত্র চলছে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দুপুরে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে বুদ্ধিজীবী দিবস উপলক্ষে মুক্তিযোদ্ধা দলের আলোচনা সভায় একথা জানান তিনি। আর বলেন, গণতন্ত্রের আকাঙ্ক্ষা বাস্তবায়নের পথে এখনো চক্রান্ত চলছে। জনগণের ঐক্য দিয়ে নির্বাচনের মধ্য দিয়ে গণতান্ত্রিক বাংলাদেশ নির্মাণ করতে হবে বলে জানান তিনি। বলেন, আসন্ন নির্বাচন হলো উদারপন্থী ও স্বাধীনতা বিরোধী শক্তির মধ্যে নির্বাচন। যারা দেশের জন্মকে, স্বাধীনতাকে অস্বীকার করে তাদের বিশ্বাস করার কোনো কারণ নেই। ধানের শীষকে বেছে নিয়ে দেশের মানুষ সঠিক সিদ্ধান্ত নেবে বলে আশা করেন মির্জা ফখরুল।
লড়াই করেছি, যুদ্ধ করেছি, এই দেশে একটা স্বাধীন ভূখণ্ড এনে দেওয়া হয়েছে, যার ফলে আমরা এখানে বেঁচে আছি, টিকে আছি এই ভূখণ্ডে। সেটার দিকে থাকবো নাকি আমরা যারা সেটাকে নস্যাৎ করতে চেয়েছিল তাদের দিকে থাকবো? বন্ধুরা, আজকে এই প্রশ্নগুলো আসছে এই জন্যে যে এই শক্তিটি আবার মাথা চাড়া দিয়ে উঠেছে। এই শক্তি আজকে আবার মানুষকে বিভ্রান্ত করছে সেই ধর্মের নামেই। উনিশশো একাত্তর সালেও কিন্তু সে ধর্মের নামেই বিভ্রান্ত করতে চেয়েছিল।
রাও ফরমান আলীর ডায়েরিতে নাম ছিল সাড়ে তিন হাজার। এতে অন্তর্ভুক্ত ছিল শিক্ষক, চিকিৎসক, সাহিত্যিক, সাংবাদিক তথা বুদ্ধিবৃত্তিক নেতৃত্ব। কারো নামের পাশে ছিল ঠিকানাও। তালিকাভুক্তদের অনেককেই তুলে নেওয়া হয় বাসা থেকে। বিজয়ের একদিন পর রায়ের বাজারে মেলে তাদের মরদেহ। একাত্তরের ডিসেম্বরে বুদ্ধিজীবী হত্যার পরিকল্পনার নেপথ্যের কথা জানাচ্ছেন আমার সহকর্মী শাকিল হাসান।
বিজয়ের কয়েকদিন পর গভর্নর হাউস থেকে উদ্ধার করা হয় বেশ কিছু নথি। সেখানেই পাওয়া যায় গভর্নরের উপদেষ্টা রাও ফরমান আলীর ডায়েরি।
ডায়েরিতে নাম ছিল সাড়ে তিন হাজার বুদ্ধিজীবীর। বেশিরভাগ নামের পাশে ঠিকানা, কয়েকটির পাশে দেয়া ছিল ক্রস চিহ্ন।
আফ্রিকার দেশ সুদানের আবেই এলাকায় সন্ত্রাসী হামলায় বাংলাদেশ সেনাবাহিনীর ছয়জন শান্তিরক্ষী শহীদ ও আহত আট জনের পরিচয় জানিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। ওই হামলায় শহীদ হয়েছেন কর্পোরাল মাসুদ রানা, সৈনিক মইনুল ইসলাম, সৈনিক শামীম রেজা, সৈনিক শান্ত মণ্ডল, মেস ওয়েটার জাহাঙ্গীর আলম ও লন্ড্রি কর্মচারী সবুজ মিয়া। আইএসপিআর জানায়, আহত আট জন শান্তিরক্ষীকে প্রয়োজনীয় চিকিৎসা প্রদান করা হচ্ছে। তাদের মধ্যে সৈনিক মেজবাউল কবিরের অবস্থা গুরুতর হওয়ায় তার অস্ত্রোপচার হয়েছে। বর্তমানে তাকে রাখা হচ্ছে নিবিড় পর্যবেক্ষণে। আহত অন্য সাতজনকে উন্নত চিকিৎসার জন্য হেলিকপ্টারে স্থানান্তর করা হয়েছে এবং তারা সকলেই শঙ্কামুক্ত। সেনাবাহিনী এই নৃশংস সন্ত্রাসী হামলার তীব্র নিন্দা জানিয়ে শহীদদের শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা ও আহতদের দ্রুতই আরোগ্য কামনা করেছে।
সুদানে সন্ত্রাসীদের হামলায় ছয় বাংলাদেশি নিহত হওয়ার সেনাবাহিনী শান্তিরক্ষা মিশনে গিয়ে যে ছয়জন নিহত হচ্ছে তার মধ্যে দুইজনকার বাসা হচ্ছে কুড়িগ্রাম। শান্ত মণ্ডল তার বাসা হচ্ছে রাজারহাট উপজেলা এবং মমিনুল ইসলাম তার বাসা হচ্ছে কুড়িগ্রামের উলিপুর উপজেলায় হ্যাঁ বাসা রয়েছে। এলাকায় শোক স্তব্ধ হয়ে পড়েছে পরিবারে। হ্যাঁ, আমরা যেমনটি দেখছি স্থানীয় লোকজন, আত্মীয় স্বজন সবাই আসছে, পরিবারের সান্ত্বনা দিচ্ছে এবং আসলে বলার মতন ভাষা নাই। গেল মাসে সাত তারিখে শান্ত মণ্ডল তিনি শান্তিরক্ষা মিশনের জন্য সুদানে গিয়েছিলেন। আর গতকালকে রাতে তার পরিবারের সঙ্গে সাতটার দিকে সাতটা আটটার দিকে কথা হয়েছে এবং সর্বশেষ ওইটাই তাদের পরিবারের সঙ্গে তাদের যোগাযোগ হয়েছে এবং রাত্রে সাড়ে দশটার দিক তারা এই খবরটা জানায়। আমরা একটু শান্তর এক স্বজন এবং বন্ধুর সঙ্গে কথা বলবো। একটু বলবেন আপনারা কি বিষয়টা জানতে পারলেন এবং শান্ত কোনো বিষয়ে জানিয়েছিল কিনা?
আহ, গতকালকে সন্ধ্যার দিকে আমরা ওর ফেসবুক স্টোরিতে একটা পোস্ট দেখতে পাই। সেটা দেখার পরে আমরা অনেকেই অনেক রকম আহ, ওকে মেসেজ করি যে ওর কি হয়েছে, মন খারাপ কিনা এই টাইপের। তো পরবর্তীতে ও কোনো রেসপন্স করে না। আহ, এরপরে আমরা রাত সাড়ে দশটার দিকে খবর পাই যে।